Morning, welcome back to our channel life streaming. তো আজকে দিনটা শুরু করলাম রান্নাঘরে সুন্দর ভিউ দিয়ে আর আমার নতুন নতুন আলমারি দিয়ে। তো এই হয়ে গেছে আমার গ্রিন টি বানিয়ে নিয়েছি, বাবানেরটা এখানে, আর কফিটা বাবান খায়নি। তো চলো গ্রিন টি দিয়ে দিনটা শুরু করা যাক। মর্নিং বাবলু। বাবানের সকাল সকাল উঠেই মুড খারাপ।
মানুষের তো তোমার মেয়ের জন্য আমি শুধু 50 মাছ ছেড়ে দিলাম। 400, আমি তো অন্য জায়গায় 400 দিলে আমি নিয়ে যাবো।
এখন বাজার চলছে, আমার মা ঘরের সামনে থেকেই বাজার সেরে নিচ্ছে। এত কুড়ে হয়ে গেছে দিনকে দিন। মা তুমি কি ঘরের সামনে থেকে বাজার সেরে নিচ্ছ? মা গরমকালে বেশি চাপ নেয় না।
আমাকে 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 নিয়ে দাও।
মা কি বাজার হলো আজকে তাহলে?
চিংড়ি।
শুধু চিংড়ি, আর কোনো মাছ নিয়ে না?
এই না, আমার মাছ রয়েছে ফ্রিজে।
মা তোমার বৌদি ডাকছে।
আসছি আসছি গো।
এখানে তৈরি করেছি আমি সুপার ভেজি লোডেড তোমার অমলেট, আর এখানে তৈরি হচ্ছে আমাদের বান, যেগুলো আমি শুধু শুধুই সেঁকছি, আর কিছু দিইনি, ঘি টি কিছু দিইনি, আমি বাটারও দিইনি, জাস্ট এমনি সেঁকে নিচ্ছি, একটু কড়কড়া করে নেবো, আর তার সাথে এই অমলেট। চলো ব্রেকফাস্টটা করা যাক। বাবান ব্রেকফাস্টটা কেমন? ভালো বানিয়েছি না? বাবান সবজি কেটে দিয়ে গেছিলো, জান জানি দিভাই কুয়ে দিভাই কাটবে না, তাই নিজে কেটে দিয়ে গেছে। এরপরে খেয়ে দিয়ে আমরা যাবো জিম, তাই তো? দিতালি ঘরে কিছু থাক আর না থাক, যদি একটা ডিমের ট্রে থাকে আমরা খুশি হয়ে যাব। মানে আমাদের ডিম এত পরিমাণে পছন্দ। মাঝখানে ডিমটা এরকম নোংরা কেন? সব কটা পরিষ্কার ধপধপ করছে, মাঝখানেটা নোংরা।
এই এসি চালাবি না।
এখন গরমের চোটে আমরা আখের রস খেতে এসেছি, আর আখের রস কাকুরটা আজ মালামাল হয়ে গেছে। এটা এক্সস্টেড আমার বোন, প্রচন্ড পরিমাণে গরম। লেবু মশলা। বাবা মানে অধীর আগ্রহে ওয়েট করছে। ছাতা দিয়ে তুই কি বানাচ্ছিস? পিছনের লোককে ছাতা মেরে দি।
তো এটা হলো আজকের লাঞ্চ, মশালা ভিন্ডি, পেঁয়াজ কে পরোঠে অ্যান্ড আন্ডা ভুর্জি। তো আমি খাই, আমার খুব জোরে খিদে পেয়েছে। আর দিভাই এখন যে কোথায় যাই না। আর এটা খুব টেস্টি হয়েছে।
এটা হলো মক্কা থেকে এসছে।
এটা হচ্ছে ওনাদের জল।
এটাতে ওই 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 জলটা না, যেখানে কত জায়গাকার জল একসাথে আছে।
দেখো,
এটা হলো হজের পানি,
কি জমজম।
ও জমজম, জমজমের ওই জল।
হ্যাঁ,
আর এটা হলো আলটিমেট প্রসাদ।
এটা দিয়ে করে কি?
এটা না ঘরে কে? আমার বাবান। তো বাবান আজকে করছে কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে। তো কাঁঠালের কষার পদ্ধতি চলছে, আর চিংড়ি মাছ এখানে ভাজা হয়ে আছে। আর মা কিছু মাছ করেছে রে?
শঙ্কর মাছ।
শঙ্কর মাছ করেছে। চলো দেখাই তোমাদের। করেছে শঙ্কর মাছ। তোমাদের মধ্যে কারা কারা আছে যারা শঙ্কর মাছ খাও বা চেনো, আমাকে কমেন্টে বলো। তো আমাদের বেশ লাগে, তো আমরা এইটা খাই, বাট এটা দেখতে অতটা ছিরি নেই, কিন্তু আমাদের বেশ লাগে খেতে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমরা এসে গেছি এটাকে অর্গানাইজ করতে, মানে এটাকে অর্গানাইজ করতে। তো এখানে শাড়িগুলোকে আমরা নর্মালি রেখেছিলাম, তো এবার হ্যাঙ্গার যেটা বাবাকে আনতে বলেছিলাম, বাবা নিয়ে এসে। এখানে মনে হয় 6টা সেট আছে না, ছটা ছটা করে দুটো আছে। তো এইগুলো বাবার কাছ থেকে আনিয়ে নিয়েছিলাম বড়বাজার থেকে।
এটা তোর শাড়ির, এটা আমার শাড়ির।
কেন ল্যাভেন্ডার বলে নাকি?
হ্যাঁ, অফকোর্স।
তো আমরা এবার এইগুলোকে সেট করবো। চলো তোমাদের সাথে শেয়ার করবো যে কী করে সেট করছি, কারণ যখন আমরা ওই আলমারিটা এসেছিলো নতুন নতুন বাড়ি হয়েছে, তখন তো আমার ইউটিউব চ্যানেল ছিল না, তো এখন আছে, তো কেন না।
এইটা হলো আমার সব শাড়ির কালেকশন। তো এইটুকুই হয়েছে এতদিনে,
না রে, অনেকই আছে এখানে, অনেক প্রিটি প্রিটি শাড়ি আছে।
আরগুলো ঢোকার জায়গা নেই। এটা একটা ফেরি শাড়ি, খুব সুন্দর, হোয়াইট কালারের।
হ্যাঁ, আমার এর মধ্যে সবচাইতে ফেভারিট হলো এইটা, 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 সবই।
ও দূরত্ব দিবি না নজর।
না রে, আমিও পরবো।
হ্যাঁ, এইটা একটা।
শাড়িতে কোনো ভাগাভাগি নেই, শাড়ি সবাই পরতে পারে। আর আমারগুলো পাশে দেখিয়ে দে।
আর এইটা হলো দিভাইয়েরগুলো, যেগুলো এখন সেট করতে হয়, যেটা ভেবে আমার কান্না পাচ্ছে। আর এই দুটো আমার শাড়ি, যেটা এখন, আর এইটা আমি জীবনে একবার পরেছি পুজোর সময়।
এইটা খুব ইউজ হয়েছে ভাই, এটা সবার সাথে চলে যায়।
এটা খুব সুন্দর শাড়ি, কিন্তু
হ্যাঁ, ভেতরে এরকম ডিজাইন করা আছে,
আমার সবচেয়ে দামি শাড়িগুলোর মধ্যে এটা একটা, কিন্তু এটা পরা হয় না, একটু বেশ চুমচুম করে আমার, তাই আমি পরি না। আর এইটা একটা সিম্পল শাড়ি ব্ল্যাক কালারের, যে যখন আমার ওই ডাইন টাইন সাজার হয় তখন আমি এটা পরে নিই।
একদম ব্ল্যাক কালারের। আজকের দিনটা হচ্ছে এখানেই খতম। স্কিন কেয়ার টিন কেয়ার সব কিছু করে নিয়েছি, আর নিজের ব্লগটা নিজে দেখার না মজাই আলাদা। নিজের পুরো দিনটাকে আবার করে দেখার সুযোগটা আমার মনে হয় এটা খুব বেটার একটা জিনিস, খুব ভালো একটা জিনিস। তো আমি আমার নিজের ব্লগ সত্যিকারের রোজ দিনই ফলো করি, দেখি, আমার ভালো লাগে। আর আজকের জন্য কাহিনী এইটুকুই। কালকের দিনটা ব্লগ করি কি না করি I don't know, but আমি আর আমার বাবা দুজনেই চাইছি যে নতুন কিছু করতে। বাট এই গরমে সত্যি কথা পিছনে দেখতে পাচ্ছ এসি চলেই যাচ্ছে আমাদের। গরমের জন্য আমাদের সত্যিকারে খুব প্রবলেম হচ্ছে। এর থেকে শীতকালে বেশি অ্যাক্টিভ ছিলাম আমরা, গরমকালের থেকে বেশি। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা কন্টেন্টের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।